নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বর্ষা নিয়ে বড় সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর জুন মাসের ষোলো তারিখ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রার পারদ দু থেকে তিন ডিগ্রি বেড়ে যাওয়া সম্ভাবনা রয়েছে ও আগামী তিন দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন আগামী ষোলো তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে সেই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার সতেরো তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় থেকে ষাট কিলোমিটার দমকা সম্ভাবনা রয়েছে গতিবেগে এই নিম্নচাপের হাত ধরেই কার্যত দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা আজ বৃহস্পতিবার পাঁচ তারিখ বিশেষ করে রাতের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা কলকাতা বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলি বিশেষ করে নামখানা কাকদ্বীপ এদিকে রায়দিঘি গঙ্গাসাগর পেশারগঞ্জ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে ঝাড়খালি গোসাবা কুমিরমারি এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জয়নগর মাজিলপুর কেওয়াতলা বারুইপুর বিষ্ণুপুর ডায়মন্ড হাবরা কুলপি এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এদিকে মহিষাদল তমলুক ময়না শ্যামপুর এর পাশাপাশি বজ বজ বাগনান কোলাঘাট আমতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার নিউ টাউন কলকাতা পানিহাটি ব্যারাকপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হিংলাগং টাকি এর পাশাপাশি বাদুরিয়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে চট্টগ্রাম বিভাগে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে থানচি কুতুবদিয়া সাতকানায়া রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি এর পাশাপাশি রাঙামাটি হাট হাজারি এদিকে লংগদু খাগড়াছড়ি দিগিনালা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার আগরতলায় কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দেখুন আলিপুরদুয়ার এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার ছ তারিখ বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিশেষ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে করে দেখুন এদিকে বারৈপুর জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বজ বজ কলকাতা নিউটাউন টাউন পানিহাটি এর পাশাপাশি জঙ্গলপাড়া মাসাদ এখানে কিন্তু বজ্র দু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনার বাদুরিয়া এর পাশাপাশি দেখুন এদিকে স্বরূপনগর এদিকে টাকি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হিংলা গঙ্গেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুরের বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাথি এদিকে খাজ রাজৌরি এর পাশাপাশি বাসকুল এগরা এখানে কিন্তু বজ্র সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময়ে বিশেষ করে দুপুর তিনটে নাগাদ শুক্রবার ছয় তারিখ দুপুর তিনটে নাগাদ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাবরা বনগা চাকদা চন্দননগর খর্দা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আরামবাগ কোলাঘাট খড়গপুর এদিকে হলদিয়া এদিকে জলেশ্বর বারৈপদা বালাসোর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বেলদা এদিকে জলেশ্বর দীঘা কাথি এর পাশাপাশি দেখুন তমলুক বালিচক এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলাতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী হলদিবাড়ি নামখানা গঙ্গাসাগর এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সকাল সাতটা নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া মঠবাড়ি পিরোজপুর বরিশাল লালমোহন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শ্যামনগর সাতক্ষীরা খুলনা লোহাগড়া মাদারীপুর যশোর এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর এদিকে শৈলকুপা পাবনা নাগেরপুর সিরাজগঞ্জ এর পাশাপাশি শিগরা রাজশাহী মেহেরপুর এখানে কিন্তু বজ্র সহ তুলনামূলকভাবে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সরিষাবাড়ি ংসিং বগরা মদন কিশোরগঞ্জ এর পাশাপাশি সিলেট মৌলভীবাজার লাখাই এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে এদিকে আলিপুরদুয়ার এর পাশাপাশি দেখুন কোচবিহার এদিকে দিনহাটা শীতলকুশি এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শ্রীরামপুর ধুবরি এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি এদিকে মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর মেনাপুর রানীগঞ্জ এদিকে করণদিঘি এখানেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময়ে কিন্তু দুপুরের দিকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি বা সন্ধ্যা বা রাতের দিকে তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু কোথাও কোথাও আমার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার সাত তারিখ বিশেষ করে সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দেখুন দুপুর টাইমে দুপুর টাইমেও কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই তবে বিকাল পাঁচটার দিকে কোন কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া কোলাঘাট এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আরামবাগ বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া কাটোয়া সিউরি এর পাশাপাশি নলহাটি মুর্শিদাবাদের দুলিয়ান মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শনিবার সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই সিলেট আর বিভাগে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকেও কিন্তু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখুন সকালের দিকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দুপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আলিপুরদুয়ার শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী রবিবার আট তারিখ আগামী রবিবার আট তারিখে গিয়েও দেখুন কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে সকালের দিকে বাংলাদেশে ঢাকা ময়মনসিং এদিকে কালা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায় যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সোমবার ন তারিখ সোমবার ন তারিখে গিয়েও কিন্তু দেখুন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার দশ তারিখ মঙ্গলবার দশ দশ তারিখে গিয়েও কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দশ তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে দেখুন দশ তারিখের পরে গিয়ে ধীরে ধীরে পরিমাণ পরিমাণ উত্তরবঙ্গে বেড়ে যাবে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার বারো তারিখ বৃহস্পতিবার বারো তারিখ গিয়ে দেখুন হ্যাঁ বৃহস্পতিবার বারো তারিখের পরে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের কিন্তু আবহাওয়ায় বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে অর্থাৎ আগামী চার পাঁচ দিন কিন্তু প্রচণ্ড তাপ প্রবাহ চলবে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলো এবং উপকূলবর্তী সমস্ত জেলাগুলিতে কিন্তু তাপ প্রবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী চার পাঁচ দিন কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে তো দর্শক আসুন দেখিয়ে দিই বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণটা দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে তো দেখুন ছ তারিখ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশেও কিন্তু হালকা থেকে মাঝারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচরে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সাত তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন সাত তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একদমই নেই উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আট তারিখ দেখি তাহলে দেখুন আট তারিখে গিয়েও কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন একটা নেই শুধু উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ন তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন ন তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন একটা নেই শুধু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বর্ধমান কাটোয়া দুর্গাপুর এদিকে আর শান্তিপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দশ তারিখ দিয়ে দেখি তাহলে দেখুন দশ তারিখ গিয়েও কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই এদিকে এগারো তারিখ এগারো তারিখে গিয়েও কিন্তু দেখুন তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই বারো তারিখ দেখুন বারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে তেরো তারিখে দেখুন তেরো তারিখে গিয়েও কিন্তু তেরো তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ দেখুন আরও বেড়ে যাবে চোদ্দ তারিখ চোদ্দ তারিখে গিয়ে দেখুন চোদ্দ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ ওই একই থাকবে যদি পনেরো তারিখে দেখি তাহলে দেখুন পনেরো তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ একই থাকবে ষোলো তারিখ ষোলো তারিখে গিয়ে দেখুন ষোলো তারিখে গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে সতেরো তারিখে বৃষ্টির পরিমাণ দেখুন আরও বেড়ে যাবে কারণ সতেরো তারিখে গিয়ে কিন্তু নিম্নচাপ আসে পড়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ